ফেইসবুক আমরা সবাই ইউজ করি, কিন্তু কে জানে আমাদের এত তথ্যগুলো ফেইসবুক অজান্তে সংগ্রহ করে নিচ্ছে। তো আজকে দুটি অপশন দেখাবো। এই দুটি অপশন যদি আপনি বন্ধ না করেন, আপনি যে কোনো সময় আপনার ফেসবুকের তথ্য ফেইসবুক কর্তৃপক্ষ নিয়ে আপনাকে হেনস্থ করতে পারে। তো কিভাবে এই দুটি অপশন অফ করবেন সে প্রসেসটি ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চলুন দেখে আসি। প্রথমে আপনার ফেসবুকটা আপডেট করে ফেসবুকে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার উপরে হোম পেজ আসার পর মাইনাস থ্রি ডট পাবেন, এটার উপর ক্লিক করে নিচে চলে আসবেন। আসার পরে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনি নিচে চলে আসবেন। আবার এখানে দেখতে পাবেন সেটিংস, এটার উপর ক্লিক করে দিবেন। সেটিংসে যখন ক্লিক করবেন আপনি স্ক্রল করে নিচে আসবেন। আসার পর এখানে ব্রাউজার নামের একটা অপশন পাবেন, সেটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে আপনার যে কাজটি, এটা এই পেজের মধ্যে আপনার কাজ, এখানে ক্লিয়ার কুকিং অ্যান্ড ক্যাচ, এটা ক্লিয়ার ক্লিয়ার করে দিবেন। ক্লিয়ার করলে আপনি ফেসবুকটা আগের চেয়ে বেশি ব্রাউজিং করতে পারবেন খুব ইজিতে। এবং অ্যালাউ লিঙ্ক হিস্টোরি এটাও আপনি অফ অন করে দেন, যাতে করে আপনি অনেক পোস্টে লিঙ্ক শেয়ার করে সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি ফেইসবুক থেকে আপনি দেখতে পারবেন। তারপর যে মেইন কাজটা হচ্ছে অটো ফিল, এই দুই একটা অপশন অটো ফিল থাকে, আপনি এটাকে অফ করে দেবেন। তার কারণ হচ্ছে আমরা যখন ফেসবুকে ডিজেবল হয়ে যায়, ফেসবুকে ডিলিট করে দিই ফেইসবুক কর্তৃপক্ষ, অনেক সময় আমরা সেই পছন্দের ফেইসবুক আইডিটা লগ ইন করতে গেলে আমাদের আইডি চায়, লাইসেন্স চায় বা ড্রাইভিং সার্টিফিকেট চায়, স্কুল সার্টিফিকেট, কলেজ সার্টিফিকেট চায়। তো আমরা যখন এটা অফ করে দেবো তখন যখন ডিজেবল হয়ে যাবে তখন আপনার ফেসবুকের পাসওয়ার্ড বা জিমেল দিয়ে আপনার এটাকে ভেরিফাই করে ফেইসবুক ফিরে পেতে পারবেন। তো আশা করবো আপনারা এই দুইটি অফ করে রাখবেন, যাতে করে আইডি যখন ডিজেবল হয়ে যাবে তখন আর এইসব তথ্য প্রয়োজন হবে না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দেবেন এবং কমেন্ট করবেন কেমন লেগেছে, এবং পারলে শেয়ার করে অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন। আর এইরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।